নাতিগুলি ছোটকাল থেকে আমি আমার বাড়িতে লালন পালন করছি এবং সে প্রাইমারি স্কুলে লেখাপড়া করে তখন এক নং স্কুলের এক এক নম্বর রোল তার এক নম্বর ছাত্রী। প্রাইমারি স্কুলের মধ্যে এক- এক নং সরকারি স্কুলের সাড়ে তিনশো পোলাপানের মধ্যে তার রোল নম্বর এক। আর বড় বড় মেয়েটা গোল্ডেন পাস হয়েছে পাইলটের থেকে, এখন গুরুদেব সেকেন্ড ইয়ারে উঠবে বছর। এবং প্রতিনিয়তই সকালে ফোন করতাম, বিকালে ফোন করতাম, নানা আসসালামু আলাইকুম, কি খাইবা? তখন আমার প্রায় সময় বলতো, তুমি অমুক কাছে কাঁঠাল আনবা, অমুক কাছে কাঁঠাল আনবা। আমি বাড়ি থেকে ডেলি আনি, এখনো দুইটা পরে রয়েছে আমার। আমার কইছি অমুক কাছে যে কাঁঠাল আনবা, আজকে কারণ বাড়িতে পড়ে রয়েছে, আমার দিন কিন্তু নাই। কাজেই ইনার দিনগুলি যে সুখ, এক আল্লাহ ছাড়া যদি আমার এই এই ফয়সালা না দেয়, ছাড়া কেউ ফয়সালা দেওয়ার ক্ষমতা নাই। আমি আপনারা সকলের কাছে আমি আমি আকুল আবেদন করি এবং নাতিনগুলির জন্য তারা জান্নাত ফেরদৌস দান করেন এবং সকলের জন্য তার প্রতি যদি কারো কোনো মনের খুব থাকে আল্লাহ যেন এগুলি মাফ করে। অনেক স্মৃতি মনে পড়ে, অনেক স্মৃতি মনে পড়ে। আমার <clears throat> নাতিনরা প্রতি শুক্রবার হলে কইতো, নানা ভাই তুমি বিরিয়ানি খাওয়াইবা, তখন আমার বাড়ির দাওয়া দা নিতাম, নিয়ে আমি করতাম, নিজেরা করতো, হের মা পাক করতো, খাইতো। গত শুক্রবার খাইছি আমার বাড়িতে বিরিয়ানি খাইছি। জানি এই যে স্মৃতিগুলি প্রায় সময় বলতো, আমি ব্যাংকের টাকা দিম, পাঁচশো টাকা লোকটা দিছি, এনে তুই দিছে। তা এই যে কত কত ঘটনা আপনার কাছে বলবো আমি, কথা বুঝছেন? আমার তো এই দুইটা পোলামান তো আমার কি কইতাম, নিজের সন্তান চেয়েও বেশি আমি আদর করছি দুইটা নাতিনরা, বুঝলেন? সকাল বিকাল নাই, বাজারে গিয়ে যে জামাটা পছন্দ করছে সেই জামাটা ওই এখন দেখেন তার কি জামাগুলি করে দিয়েছে। স্মৃতি স্মৃতিটুকু শুধু বেধানই আমার কাছে রইলো, আর কিছু নেই, আর কিছু নেই। কি বলবো আপনার কাছে আমি, এমন কোনো <clears throat> দুই নাতি, আমার কোনো ভাষা নাই যে আপনাকে আমি কিভাবে বোঝাবো। আমি এখন ভাষা শূন্য হয়ে গেছি, শূন্য হয়ে গেছি। আপনারা দোয়া করবেন, এটি আপনার কাছে আমি এই দোয়াই কামনা কামনা করি।